বসুন্ধরা কমপ্লেক্সে খুব সুন্দর করে পুরানো দিনের কিছু ভাস্কর্য সাজিয়ে রাখা হয়েছে। এখানে দুটো গরুর গাড়ির চাকা আছে কাঠের তৈরি, পাশে একটি বেড়ার ঘর বা দেশ গ্রামে যে নাড়া সনের ঘর থাকে ওইভাবে সাজানো হয়েছে গ্রামীণ পরিবেশের মতো, খুবই সুন্দর দেখতে। এখানে একটি গাড়ি দেখা যাচ্ছে, দুটো গরু অনেক মালামাল সহ নিয়ে যাচ্ছে। তো গরুগুলো হয়তোবা জিনিসগুলো নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে বিধায় এক লোক ওটাকে সজোরে ধাক্কা দিচ্ছে। এটা একসময় আমাদের একটা ক্লাসে বইয়ের ভিতরে এটা ছিল। তো যাই হোক, এটা দেখে একটু ভিডিও করলাম, খুবই ভালো লাগছে, অনেক পুরনো একটা স্মৃতি। এবং ভাস্কর্যটা খুবই সুন্দর করেছে, যেই করেছে খুবই সুন্দর, দেখার মতো একটি জিনিস, তাই ভিডিও করলাম। আপনাদের যাদের ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। খুবই সুন্দর করে সাজিয়েছে জিনিসটা। এবং ঢাকা শহরের মতো জায়গায় এসব গ্রামীণ পরিবেশের স্মৃতিগুলো দেখা যায় না, যেহেতু বসুন্ধরা সিটি কমপ্লেক্সের মতো একটা জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। তো এখানে এরকম একটি সিটির ভিতরে গ্রামীণ পরিবেশের কিছু ভাস্কর্য রাখাতে আমার মনে হয় যেন মার্কেটটির সৌন্দর্য আরও অনেক বেড়ে গেছে আর দেখতে অনেক সুন্দর। আমাদের মেনলি আমরা ঢাকা থাকি বা শহরে যে যেখানে থাকি, গ্রামের সাথে আমাদের সবারই নাড়ের একটা সম্পর্ক আছে। যেহেতু একসময় আমাদের দেশে যখন কোনো উন্নতি প্রযুক্তি কিছুই ছিল না, তখন এই গরুর গাড়ির মাধ্যমে মানুষ বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় এই মালামাল আনা নেওয়া করতো। এবং এটা সম্ভবত ব্রিটিশ আমল বা পাকিস্তান আমলের ঘটনা হবে। আর এখন যেহেতু গাড়ি ঘোড়া হয়েছে, তখন তার পাকা পিচ ঢালা রাস্তা ছিল না, তখন এইভাবেই মানুষ এই গরুর গাড়িতে করে মালামাল আনা নেওয়া করতো। তারই একটি ভাস্কর্য বসুন্ধরা সিটি কমপ্লেক্সে।